দেশে প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর বাজারে। এই বাজারে কিন্তু বিভিন্ন ধরনের গরু বিক্রি করা হচ্ছে। এখন আপনাদের আমি দেখাচ্ছি হাড্ডিওয়ালা ষাঁড় গরু। এই গরুগুলো কিন্তু সুলভ মূল্যে আমাদের বাজারে বিক্রি করা হচ্ছে। দর্শক, যারা বাড়িতে গরু পোষার জন্য নিতে চাচ্ছেন, এই ধরনের গরু কিন্তু কিছুদিন খাওয়ালেই মোটা তাজা করা সম্ভব। তাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, আপনারা চলে আসতে পারেন। সুলভ মূল্যে কিন্তু এই গরুগুলো এই বাজারে বিক্রি করা হচ্ছে। দর্শক, সুন্দর একটি গরু, এই গরুটির দাম কত টাকা রাখতে চাচ্ছে কাকা, আজকের আমি কাকার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছেন কাকা?
এই একটাই
একটাই নিয়ে আসছেন, বিক্রি হয়নি এখনো। তা কত টাকা রাখতে চাচ্ছেন গরুটার দাম?
ওটা পঁয়ষট্টি চাচ্ছি, দেখা যাচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেশি দেবো।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চান্ন হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, সুঠাম দেহের একটি গরু মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হবে। এই ধরনের গরু যদি আপনারা আপনাদের খামারে পুষতে চান তাহলে আমাদের বাজার থেকে সরাসরি নিতে পারবেন। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে গরু কিন্তু আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে। সুঠাম দেহের গরুগুলো সরাসরি আমাদের কাছ থেকেও নিতে পারবেন।